টি শার্টের দিন শেষ না হলেও ড্রপ শোল্ডার কিন্তু বাংলাদেশের স্টাইলিশ সব ছেলেমেয়েদের একটা বেস্ট চয়েস হয়ে দাঁড়িয়েছে। আর মেলবর্নের ড্রপ শোল্ডার, জাস্ট লুক, দেখুন এটা একটা সাধারণ টি শার্টের থেকে কতটা আলাদা। সাধারণত টি শার্টের কাঁধের সেলাইটা ঠিক কাঁধের ওপরে থাকে, কিন্তু ড্রপ শোল্ডারে এই সেলাইটাই সামান্য নিচে নেমে আসে। আর এই ছোট্ট পরিবর্তনই পুরো লুকটাকে করে তোলে দারুণ স্টাইলিশ আর ক্যাজুয়াল। আমাদের মেলবোর্নের এই টি শার্টগুলোর ম্যাটেরিয়াল ইন্টারলক, তৈরি হয়েছে হাই কোয়ালিটি টেরি ফেব্রিক দিয়ে এবং দুইশো বিশ জিএসএম, যা পরতে ভীষণ আরামদায়ক। বিশেষ করে গরমের দিনে এটি আপনাকে দেবে একদম রিল্যাক্সড ফিলিং। আমাদের কাছে ড্রপ শোল্ডারের হিউজ কালেকশন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন আর কালার আপনি পছন্দ না করেই পারবেন না। এই ড্রপ শোল্ডারগুলো আপনি যে কোনো জায়গাতেই পরে যেতে পারবেন, লাইক অনুষ্ঠান, আউটিং, আড্ডা, সব জায়গাতেই। মেলবোর্নের ড্রপ শোল্ডার সত্যি বলতে এতটা ডিফারেন্ট, সবার লুক আপনার দিকে যাবে এই গ্যারান্টি দিচ্ছি। দেখুন, প্রাইস তখনই বেশি হওয়া মানায় যখন প্রোডাক্ট কোয়ালিটি প্রিমিয়াম হয়। একটা জিনিস ইউজ করে যদি স্যাটিসফ্যাকশন না পাওয়া যায় তাহলে কি লাভ? ট্রাস্ট মি, এই ড্রপ শোল্ডারগুলো আপনাকে স্যাটিসফাই করবে, must sure. So why are you waiting for? এক্ষুনি অর্ডার করুন মেলবর্নের Facebook পেজ কিংবা ওয়েবসাইট থেকে।